বিশ্বাস করা যায়, এই ইস্তানবুলে এসে টপকাপি প্রাসাদে আমি নিজ চোখে দেখেছি আমাদের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি, স্যান্ডেল, কাবার চাবি আর মা ফাতিমার বিয়ের জামা। চলেন আপনাদেরকেও দেখাই। আমার সামনে এখানে কি আছে বলেন তো? এটা কি বিশ্বাস করা যাচ্ছে? এটা হচ্ছে কাবা শরীফের দরজার হ্যান্ডেল, আর এটা হচ্ছে চাবি। এখন দেখেন একদম প্রথম যে কাবা, কাবা তো অনেকগুলোই হয়েছিল, তাই প্রথম যে কাবার সিলিং, আর দেখেন সেই কাবার হচ্ছে পাথর, কাবার পাথর এখানে এই যে এটা দেখেন stone fragments from the Kaaba. এই হচ্ছে সেই কাবার কাপড় যেটা হচ্ছে 17th or 18th সেঞ্চুরিতে। আরেকটা যেটা খুবই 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 স্পেশাল একটা জিনিস, যেটা হচ্ছে দেখেন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের প্লাস্টার, এই যে কালো যেটা জুম ইন করে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, মানে আলহামদুলিল্লাহ, মানে সুবহানাল্লাহ, কি দেখছি চোখের সামনে বিশ্বাস হচ্ছে না। আর এইখানে যে কাঠের যে তক্তাতে দেখছেন, এখানে বলা হয় যে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটার সামনেই নামাজ পড়তেন।